হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover three পরিবার থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আহমেদ শুভ আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকের টপিক অনেক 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 important, hundred percent male female চেনার উপায় ককাটেল পাখির, এবং অ্যাডাল্ট পাখি আর হচ্ছে রানিং পাখি চেনার উপায়। এখন যেটা এখন আপনাদের সাথে আজকে শেয়ার করব, পুরো ভিডিও ফুল ভিডিও দেখতে হবে, আর টানে টানে দেখলে অনেক টপিক মিস করবেন এবং অনেক কিছু জানতে পারবেন না। তো ককাটেল পাখির মেল ফিমেল চেনা শেখাবো আজকে, আর রানিং পাখি আর হচ্ছে অ্যাডাল্ট পাখি। রানিং আর অ্যাডাল্ট কিন্তু চেনা যায় না, কারণ সেটা হচ্ছে মূল কারণ। আজকে ফুল ভিডিওতে ডিটেলসে আলোচনা করব, পাখি ধরে ধরে দেখাবো হান্ড্রেড পারসেন্ট। তো রানিং পাখি আর ফুল অ্যাডাল্ট পাখি কিন্তু একই জিনিস। অ্যাডাল্ট পাখিও ডিম দিবে, রানিং পাখি তো ডিম বাচ্চা করা আছে। এখন ফুল রানিং পাখি কিন্তু কেউ সেল করে না, সেই জন্য রানিং পাখি আর অ্যাডাল্ট পাখি কিন্তু একই জিনিস। কারণ যারা অনেকবার ডিম বাচ্চা করছে সেই পাখিগুলো কিন্তু একটু ময়লা থাকবে, যারা সবসময় ডিম বাচ্চা করে, যেমন আপনাদেরকে এখন আমি দেখাবো। তো বেশি না বাড়িয়ে ভিডিওটা, তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাব এখন। তো সবাই সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন, কেউ টানে টানে দেখবেন না। এখন আপনাদেরকে যদি আমি দেখাই, রানিং আর ফুল অ্যাডাল্ট একই জিনিস, ঠিক আছে? ডিম পারবে আর হচ্ছে মানে ডিম পারবেই, মাস্ট বি ফুল অ্যাডাল্ট হইলে ডিম পারবেই। আর রানিং পাখি তো আগে থেকেই ডিম বাচ্চা করছে। যেমন সব রানিং পাখি কিন্তু ময়লা হয় না, যেই ময়লার কথা বললাম, এই যে এটা কিন্তু একটা রানিং পাখি, বাচ্চা আছে বক্সে, কিন্তু এই একটু ময়লা, মানে পুপস, বাচ্চার পুপস টুপস লাগছে সেজন্য একটু ময়লা। কিন্তু এই ফিমেলটাকে দেখেন, এই কিন্তু ময়লা না, এই কিন্তু পরিষ্কার। তো সব রানিং পাখি কিন্তু ময়লা হয় না। আর পাখি তো ধরে দেখাবোই। আর হচ্ছে পাটা দেখবেন আপনারা, পাখির পা, পাখির পা যদি দেখেন একটু সাদা সাদা একটু থাকবে পায়ে, হ্যাঁ, যেটা হচ্ছে ফুল অ্যাডাল্ট মানে রানিং। হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন আপনারা। আমার মতামত যেটা থাকবে, আপনারা সবসময় বাচ্চা পাখি নিয়ে শুরু করবেন, হ্যাঁ, দুই মাস তিন মাস বয়সী বাচ্চা পাখি নিয়ে শুরু করবেন, তাহলে অনেক ভালো ফলাফল পাবেন। আর একদম রানিং পাখি কিন্তু কেউ সেল করে না। আর যেই রানিং পাখি বিশ তিরিশ বার ডিম বাচ্চা করছে, হ্যাঁ, বিশ পঁচিশ বার ডিম বাচ্চা করছে, ওই পাখি তো আর ডিম দিবে ঠিকই, কিন্তু ডিমে ব্লাড আসবে না। ওই পাখিগুলা দোকানে সেল করে দেয়, দোকানদাররা রানিং পাখি বলে সেল করে। আর আপনারা বলেন যে পাখি ডিম দিচ্ছে ডিম দিচ্ছে, ডিম ফোটে না ডিম ফোটে না, ডিমে ব্লাড আসে না। কারণ ওই পাখি তো এক্সপায়ার হয়ে গেছে, ওই পাখি তো আগে বিশ তিরিশ বার ডিম বাচ্চা করছে, ওই পাখির ডিম তো আর ফুটবে না, ঠিক আছে না? তো এই হলো। এখন ফুল অ্যাডাল্ট পাখি যদি আপনি নেন তাহলে ডিম ফুটবে। তো যারা বেশি করে, যেমন বড় বড় খামারিরা যারা বেশি করে শুরু করে, পঞ্চাশ জোড়া ককাটেল দিয়ে শুরু করে, তারা কিন্তু বাচ্চা পাখি কিনে, বাচ্চা পাখি কিনে এই বছর ডিম বাচ্চা করার আশা করে না, পরের বছর থেকে ডিম বাচ্চা করার আশা করে। বাচ্চা পাখি কিনে এক বছর খাওয়ায়, পরের বছর থেকে ব্রিডিং বক্স লাগায় দেয়, ধামাধাম ডিম বাচ্চা করে। তো এখন আপনাদেরকে আমি ফুল অ্যাডাল্ট পাখি চেনা শিখাবো। পাখা গুনবেন এবং Male female hundred percent male female চেনা শেখাবো। তো চলেন এখন পাখিগুলো ধরি। প্রথমে আমাদেরকে হ্যান্ড গ্লোভস পরে নিতে হবে, কারণ হচ্ছে ককাটেল কামড় দেয়। তো আমরা এখন এই জোড়াটা ধরবো। আসো, আসো, এই পাশে আসো, দেখো পাখি দেখো। তো এখন আমরা প্রথমে মেলটা ধরছি, ব্যাকা করিও না ফোন, এরকম চড়া থাকবে। তো প্রথমে পাখিটা এইভাবে ধরতে হবে, পাখিটা এইভাবে ধরতে হবে। আর পা গুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একটু সাদা সাদা থাকবে, এই যে চামড়া উঠা উঠা থাকবে, এটা হচ্ছে অ্যাডাল্ট পাখি। আর এখানে যদি আপনারা ফু দেন, ফু দেওয়ার পর এখানে এই যে একটা হাড় থাকবে, ছেলে পাখির মেল পাখির হাড়টা একদম কাছাকাছি থাকবে, মানে কোনো গ্যাপ থাকবে না, একদম এরকম থাকবে, হ্যাঁ কোনো গ্যাপ থাকবে না। আর এই যে এই পাখা যদি আপনারা গুনেন, পাখাগুলো এই দেখেন পুরো আমার এক বৃত্তা, এই যে পুরা মানে এইখান থেকে এই পর্যন্ত লেজটা কিন্তু এক বৃত্তা, এটা হলো অ্যাডাল্ট পাখির একটা চিহ্ন। আর মেল ফিমেল চেনার উপায় হচ্ছে এই যে পাখাটা দেখতে পাচ্ছেন কোনো ডট ডট নাই, একটু ফোকাস করো তো, এই যে কোনো ডট ডট নাই পাখাতে, পাখাতে কোনো ডট ডট থাকবে না, আর এক কালার থাকবে পুরো পাখা। এই যে ককাটেল কিন্তু অনেক দিকে কামড় দেয়। আর এই যে ঠোঁটটা যদি আপনাদেরকে দেখাই, ঠোঁটটা সুচালো থাকবে, সুচালো। আর যারা একদম বুড়া পাখি, মানে অনেক বয়স হয়েছে পাখিটার, তো বুড়া পাখির কিন্তু ঠোঁটটা ছোট থাকবে, সুচালা থাকবে না। আর পাখাগুলা কিন্তু মানে যেই পাখিগুলা আর ডিম বাচ্চা মানে করবে না, এত সুন্দর কিন্তু পরিষ্কার পাখা থাকবে না, পাখাগুলা ছিঁড়া ছিঁড়া থাকবে, কাটা কাটা থাকবে, এরকম পরিষ্কার পাখা থাকবে না, ঠিক আছে। আর লেজটা আপনারা দেখতেছেন এই যে এরকম এক বৃত্তা থাকবে। আর লেজের সংখ্যা আপনারা গুনতে পারেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা লেজ থাকবে, ঠিক আছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন। আর আর মেল ফিমেল চেনার মূল উপায় হচ্ছে এই যে এইভাবে, পাখায় কোনো ডট ডট থাকবে না ছেলে পাখির, ও সরি। আর যাদের পাখি হচ্ছে ডিম দিচ্ছে কিন্তু ডিম ফুটতেছে না, এই মেল পাখিটাই আবার ধরলাম, ডিম দিচ্ছে কিন্তু ডিম ফুটতেছে না, তো এখান থেকে একটু পশম তুলে ফেলতে হবে, ফু দিয়ে দিয়ে তুলে ফেলতে হবে।
এইভাবে ফু দিয়ে দিয়ে তুলে ফেলতে হবে পশম। পশম করে ফেলাবো। তো আপনারা দেখলেন যে আমরা পশম তুলে জায়গাটা ক্লিয়ার করে দিছি, এই যে কতগুলা পশম চলে আসছে। তো তাহলে ডিম ফুটবে। এটা শুধু একবার করলেই হয়, সব সময় করা লাগে না। আর এখন আপনাদেরকে আমি ফিমেল পাখিটা ধরে দেখাবো। এই যে আপনাদেরকে ফিমেল পাখিটা যে ধরছি, ফিমেল পাখির কিন্তু মাইক্রোফোন থেকে হাত সরাও তো, ফিমেল পাখির কিন্তু লেজটা দেখেন, লেজটা কিন্তু হলুদ থাকবে, ঠিক আছে? তো আর ফিমেল চেনার উপায় এই যে পাখাতে ডট ডট থাকবে, ফোকাস করো তো, একটা টাচ করো স্ক্রিনে। হ্যাঁ, এই যে ডট ডট গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হলুদ dot dot, yellow dot dot, বাইরে নিয়ে দেখাই তো একটু, দেখো, এই দেখতে পাচ্ছেন লেজটা হলুদ থাকবে ফিমেল পাখির, আর হচ্ছে পাখাতে ডট ডট থাকবে, এই যে ইয়েলো ডট ডট দেখতে পাচ্ছেন, ডট ডট গুলা ছোট ছোট ইয়েলো ইয়েলো ডট ডট, এই ইয়েলো ডট ডট থাকবে পাখায়। তো এটা হচ্ছে ফিমেল পাখির বিশেষত্ব। তো এখন যদি আর ফিমেল পাখির ভেন্টের ওখানে কিন্তু এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে, এই যে এই যে ভেন্টের এই এই জায়গায় এই জায়গায় এক আঙ্গুল ফাঁকা থাকবে, এক আঙ্গুল ফাঁকা থাকবে, এরকম থাকবে হাড় দুইটা, পেলভিক বন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিমেল। আর ডট ডট তো দেখাইলাম। আর ফিমেলেরও ঠোঁটটা সুচালো থাকবে, মানে অ্যাডাল্ট পাখির। আর একদম যেগুলো বুড়া পাখি ঠোঁট ছোট থাকবে, সুচালো থাকবে না। আর যাদের পাখির ডিম দিচ্ছে, ডিম ফুটতেছে না, ব্রিডিং কোর্স তো করাবেন, ব্রিডিং কোর্সের পাশাপাশি এই জায়গাটা একটু পরিষ্কার করে দিবেন, তুলে তুলে ফু দিয়ে দিয়ে তুলতে হবে পশম, ঠিক আছে?
দেখাও, এই দেখতে পাচ্ছেন আমরা একদম পরিষ্কার করে দিছি। হ্যাঁ, আর এক আঙ্গুল ফাঁকা থাকবে ফিমেলের ভেন্টের ওখানে, এক আঙ্গুল। আর পাখা তো আপনাদেরকে দেখাইলাম, পাখা একদম ইয়েলো, ওই এই নিজের পাখা নিজে কামড়াইস না। পাখাটা দেখতে পাচ্ছেন ইয়েলো ডট ডট থাকবে পাখাতে, ডট ডটগুলো দেখেন আপনারা, এই যে ইয়েলো ডট ডট স্পষ্ট দেখা যাচ্ছে, ইয়েলো ডট ডট স্পষ্ট দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে ফিমেল পাখি। তো আপনারা দেখলেনই, তো ভেন্টের নিচে আঙ্গুল দিয়ে ছেলেটার একটুকু ফাঁকা থাকবে না, এরকম পেলভিক বোন দুটো এরকম লাগা থাকবে, আর ফিমেলটার এরকম ফাঁক থাকবে এক আঙ্গুল। আর ফিমেলদের লেজ সবসময় হলুদ হয়, মেলের লেজ সাদা ধবধবা। মেলের পাখার উল্টা পাশে দেখাইলাম কোনো ডট ডট নাই, ফিমেলের পাখার উল্টা পাশে হলুদ ডট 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 থাকবে। এখন ব্রিডিং কোর্স চালু থাকবে, ঠিক আছে, ব্রিডিং কোর্স চালু থাকবে। আই বাটনে ব্রিডিং কোর্সের ভিডিও দিয়ে দিব, তাহলে সব ডিম ফুটবে। ওই ব্রিডিং কোর্স করাবো, ওই ব্রিডিং কোর্স করাইলে সব ডিম ফুটবে। আর ওই যে পশম একটু তুলে দিতে হবে, কারণ মিটিংয়ের সময় সিমেন্টটা একদম ঠিকভাবে যেন যায়, সেই জন্য পশমগুলো তুলে একটু ক্লিয়ার করে দিচ্ছি। ফু দিয়ে দিয়ে তুলবেন, বেশি কষ্ট দিবেন না। আর অবশ্যই গ্লোভস পরে নেবেন আমার মতো। আর এই পাখিটা মানে ডিম দিছিল কিন্তু ডিম ফুটে নাই, সেই জন্য চারটা ডিম দিছিল, চারটা ডিমই আনফার্টাইল, ব্লাড আসে নাই, সেই জন্য আমি পশমটা তুলে দিছি। আর এখন ব্রিডিং কোর্স চলবে, ব্রিডিং কোর্স তো আই বাটনে দিয়ে দিব। আগের যে ব্রিডিং কোর্স, সব পাখিদের একই breeding course, special breeding course ককাটেলের, ওই ব্রিডিং কোর্সটা করাবেন, পাখি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ডিম ফুটবে এবং প্রতিটা বাচ্চাই বড় হবে, ঠিক আছে। তো আজকে মেল ফিমেল চেনার হান্ড্রেড পার্সেন্ট উপায় দেখাইলাম। আর বারোটা করে লেজ থাকবে, বারোটা করে পাখা থাকবে, ওটা তো আপনাদেরকে গুনে দেখাইলাম। আর রানিং পাখি অ্যাডাল্ট পাখি চেনা শিখাইলাম আপনাদেরকে। আর হচ্ছে এগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট, হ্যাঁ, এই প্রথম ডিম বাচ্চা করবে আমার এখানে। আর এগুলো সব রানিং হয়েছে। এই পাখিটার একটু বয়স কম, ও হ্যাঁ, আর এই পাখিটার বয়স কম, এরাও প্রথম ডিম দিছে, আর এই পাখিটাও ডিম দিছে। তো এই দুই জোড়া পাখি হচ্ছে অ্যাডাল্ট, আর এগুলো সব রানিং হয়ে গেছে। এগুলো ডিম বাচ্চা, প্রতিটা বক্সে বাচ্চা আছে, আপনারা তো জানেনই। আর তো এখন এরা ডিম দিবে পনেরো ষোলো দিনের মধ্যেই ইনশাল্লাহ। আর রানিং পাখি আর অ্যাডাল্ট পাখি আপনাদেরকে চেনা শেখালাম। এইভাবেই আপনারা যে কোনো পাখি চিনতে পারবেন। মেল ফিমেল ডট ডট থাকবে, ফিমেল পাখির যে কোনো কালার, গ্রে বলেন আর যাই বলেন, ডট ডট থাকবে। শুধু অ্যালবিনোর ক্ষেত্রে ডিএনএ ছাড়া বোঝা যায় না। আর অ্যালবিনোর বয়স যদি, অ্যালবিনো ককাটেলের বয়স যদি পনেরো মাসের মতো বয়স হয়, তাহলে ভেন্টে হাত দিলেই আপনি স্পষ্ট বুঝতে পারবেন ছেলেদের ভেন্টের পেলভিক এরকম লাগা থাকবে, ফিমেলের গ্যাপ থাকবে। তো আশা করি আপনারা আর কখনো ভুল করবেন না মেল ফিমেল চেনা। তো আজকে তো হান্ড্রেড পার্সেন্টভাবে একেবারে হাতে কলমে ধরে শিখাই দিলাম, এবং ডিম না ফুটলে কী করতে হবে, একটু পশম তুলে দিতে হবে, সব একেবারে একেবারে ভরপুর ভিডিও, একেবারে ইনফরমেশন দিয়ে। তো যারা পুরাতন তারা তো Birds Lover three পরিবারের সদস্য হয়ে আছেন, যারা নতুন তারা অবশ্যই আজকে ভিডিও দেখে অনেক হেল্পফুল এবং অনেক উপকারিত হয়েছেন। তো যারা নতুন অবশ্যই Birds Lover three YouTube channel Birds Lover থ্রিকে subscribe করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, এবং Facebook page Birds Lover three, Facebook group Birds Lover থ্রিতে অবশ্যই অ্যাড হবেন। ফেসবুক গ্রুপে আপনাদের পাখি আপনারা কেনাবেচা করতে পারবেন এবং যে কোনো সমস্যা হলে পোস্ট করতে পারবেন, আমি সমস্যার সমাধান দিব ফেসবুক গ্রুপে। আর হচ্ছে পোস্ট করলে সমস্যার সমাধান দিব পাখি রিলেটেড, এবং আমি ছাড়া অন্যান্যরাও আপনাদেরকে সমস্যার সমাধান দিবে। আর ইউটিউবে তো হেল্পফুল ভিডিও দেওয়া, অবশ্যই সাবস্ক্রাইব করে এই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সব ভিডিও আপনাদের কাছে যাবে এবং আপনারা অনেক হেল্পফুল হবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।